তো আমার কাছে কেন জানি মনে হলো যে আমাদের বাংলাদেশের অধিকাংশ জায়গায় মারামারি হয় রসুল্লাহ সাল্লাম কিসের তৈরি এই প্রশ্নের পরেই কিছুক্ষণ নীরব থাকার পরে মানুষ খুব হট্টগোল শুরু করে মারামারি করে একেবারে সম্পর্ক পর্যন্ত তুচ্ছতা ছিল করে যার কারণে আর সলাতের দাওয়াত দিতে পারে না জাকাতের দাওয়াত দিতে পারে না তাও হেদের দাওয়াত দিতে পারে না সুন্নার দাওয়াত দিতে পারে না হুকুম হাকাম সম্পর্কে বলতে পারে না কারণ তার সম্পর্ক এখানেই শেষ মাটি আর নূর নিয়ে আমি বলি কি ইসলাম এতে তেমন মানে জোর জবরদস্তি নেই আমার মনে হয় কি সাল্লাম নূর এতে কোনো সন্দেহ নেই প্রত্যেকটা ভালো জিনিস নূর আলো জ্যোতি কোথাও জুলুম চলতেছে আপনি ওখানে গিয়ে অন্যায়টা থামালেন ভালো উপদেশ দিলেন ওদেরকে পরিবর্তন করার জন্য সহযোগিতা করলেন আপনি ওখানে মূলত নূর আলোই ছড়ালেন কারণ অন্ধকার চলে গেল জুলুম চলে গেল হারাম চলে গেল হালাল প্রবেশ করলো নূর প্রবেশ করলো বুঝে আসছে আল্লাহ সবাহ রসুলকে মানুষ বলতে বলেছেন আমাদের কাছে তিনি সাল্লাম নিজেকে মানুষই বলেছেন আমাদের কাছে আর আমাদের উচিত ওনাকে মানুষ হিসেবেই জানা মানুষ হিসেবে জানলে মানুষকে আল্লাহ যা দিয়ে বানাইছে তা আল্লাহ মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে দিয়ে বানাইছে এইবার ওই বললাম যদি ওনার চরিত্রের কথা আসে এই পুরো পৃথিবীর মানুষ আর জিন সবাই যদি আমাল করে আর সবার আমাল যদি এক পাল্লায় রাখা হয় জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি আমাল যদি এক পাল্লায় রাখা হয় মুস্তফা সাল্লাহ আলি ওসাল্লামের আমলের পাল্লা ভারী হবে এই পুরো পৃথিবীর মানুষের চরিত্র যদি এক পাল্লায় রাখা হয় গুণাগুণ এক পাল্লায় রাখা হয় আর আমার রসুল সাল্লামের চরিত্র আর গুণাগুণ এক পাল্লায় রাখা হয় ইনশা আল্লাহ আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের পাল্লা ভারী হবে এতে কোনো সন্দেহ নেই এতে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ নেই কিন্তু ওনাকে আমরা নূর হিসাবে যান আমরা হৃদায়ত হিসাবে যান আমরা রহমত হিসাবে যান আমরা তাকুয়া হিসাবে যান আমরা এগুলো হিসেবে জানবো কিন্তু যখন বলবো যে উনি কিসের তখন আমরা বলবো উনি মানুষ আমাদের মাটি আর নুর বলার দরকার নাই তো যখন উনার কিসের উনি কি উনি মানুষ